কিছুক্ষণ আগেই ঘটল এক ভয়ানক মর্মান্তিক ভূমিকম্প। তীব্র শক্তিশালী এই ভূমিকম্পে কাঁপল বেশ কয়েকটি এলাকা। বিভিন্ন এলাকায় বিশাল ফাটল, বাড়ছে মৃতের সংখ্যা, প্রচুর বাড়ি ধসে পড়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। গোটা এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কের রীতিমতো ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তবে ভয়ঙ্কর এই ভূমিকম্পটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, কোন এলাকায় ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কতজন আহত ও কতজন নিহত হয়েছেন এই ভূমিকম্পের ফলে, কি জানা যাচ্ছে, কি বলছেন সেখানকার প্রশাসন, জানিয়ে দেবো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। নিউজিল্যান্ডের রিভারটন উপকূলে শক্তিশালী ভূমিকম্পের কারণে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, ভূমিকম্পটির মাত্রা ছিল 6.8 এবং এর কেন্দ্রস্থল ছিল সমুদ্রের 10 কিলোমিটার গভীরে। দক্ষিণ দ্বীপের দক্ষিণ পশ্চিম উপকূলে এই ভূমিকম্প আঘাত হানে, যা ভূমিকম্প প্রবণ অঞ্চল হিসেবেই পরিচিত। এখনও পর্যন্ত সুনামির কোনো সতর্কতা জারি না হলেও ভূমিকম্পের ফলে সেখানের কিছু এলাকা কেঁপে ওঠে। স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে ঘরছাড়া হয়েছেন। তবে ইউএসজিএস এর তথ্য অনুযায়ী ক্ষয়ক্ষতির সম্ভাবনা তুলনামূলকভাবে কম হলেও এই অঞ্চলে অর্থনৈতিক ক্ষয়ক্ষতি এবং প্রাণহানির আশঙ্কা রয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, নিউজিল্যান্ডের অবস্থান অস্ট্রেলিয়া এবং প্যাসিফিক প্লেটের সংযোগস্থলে হওয়ায় এখানে প্রায়ই শক্তিশালী ভূমিকম্প হয়। স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে এবং ভূমিকম্পের পর পরবর্তী আফটার শকের জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। গ্যাস, বিদ্যুৎ ও জলের লাইন চেক করে জরুরি সেবা ব্যবস্থায় যোগাযোগ করার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে আজ সকালে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল আন্দামান। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, ভূমিকম্পের উৎসস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে 75 কিলোমিটার গভীরে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 4.4। কম্পনের মাত্রা তীব্র না হওয়ায় সেভাবে ক্ষয়ক্ষতির খবর মেলেনি।